আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি কাকে মূলত হেদায়েত দেব জানো কি? সবাই ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে ভুল তো দূরের কথা বান্দা, কোনো সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। তাহলে ভুল মুক্ত, সন্দেহ মুক্ত এই কিতাবটা আমি মূলত নাজিল করেছি বান্দা, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিদেরকে হেদায়েত দিবে। সুবহানাল্লাহ তো কারো মুখে নাই, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। এই কিতাব তাহলে কাদেরকে হেদায়েত দেবে? যারা মুত্তাকি। আমি প্রশ্ন করতে পারেন, হয়তো এই চিন্তা আসতে পারে, মুত্তাকি তাহলে কারা? ঠিক না? যেহেতু মুত্তাকিদেরকে এই কোরআন হেদায়েত দিবে, তাহলে মুত্তাকি কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকিদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। যশোরবাসী একজন মুখ বুজে থাকবেন না, হাতটা সবাই নামায় ফেলেন, নামায় ফেলেন না একটু, হাত সবাই নামায় ফেলেন। জিজ্ঞেস করা মাত্র পাঁচটা আঙুল দেখাতে হবে। মুত্তাকিদের কেবলমাত্র আল্লাহ বলছেন গুণ পাঁচটা। সবাই বলেন কয়টা? আমার বন্ধুগণ, পাঁচটা গুণের কথা আল্লাহ বলেছেন। মহান রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুত্তাকিদেরকে কোরআন হেদায়েত দেবে। সেই মুত্তাকিদের এক নাম্বার গুণ হলো তারা ইউমিনুনা বিল গায়ব, তারা গায়বের প্রতি ঈমান রাখে। গায়েব মানে হলো অদৃশ্য। আমার আল্লাহকে কি দেখা যায় নাকি দেখা যায় না? কথা কন একটু। আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহ হচ্ছেন অদৃশ্য। সেই অদৃশ্য মহান ক্ষমতাধর মহান রব্বুল আলামিনের প্রতি যাদের ঈমান আছে। দুই নম্বরে যারা ওয়ায়ুকিমুনাস সালাতা, যারা সালাত কায়েম করে, যাকাত, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে যারা মানুষকে দান করে, যারা মিসকিনকে দান করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, চার নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যারা কোরআনকে বিশ্বাস করে এবং কোরআনের পূর্বে যে কিতাবগুলো আমি নাজিল করেছি এই কিতাবগুলোর প্রতি যারা ঈমান আনে, এরপরে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতকে বিশ্বাস করে। আল্লাহ বলেন এই পাঁচটা গুণ যাদের ভিতরে আছে, আলা হুদাম মির রাব্বিহিম, তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েত পেয়ে জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। একটু জোরে কন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে হেদায়েত পেতে হলে এই পাঁচটা গুণ আমাদের মধ্যে থাকতে হবে। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ না, এমনকি নবীরাও হেদায়েত দিতে পারে। এই খাওয়া দাওয়া সব বন্ধ, আশ্চর্য। গল্প করতেছে, কি একটা বিচ্ছিরি অবস্থা। কোরআন শুনতে এসে যদি গল্পই করতে হয় তাহলে উঠে চলে যাও। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আদমকে সৃষ্টি করার পর নির্দেশ দিলাম আদমকে সিজদা দাও। সব ফেরেশতারা আদমকে সিজদা দিছে, কিন্তু সিজদা তো দিল না একজন, তার নাম কি? একটু বলেন না কি নাম? ইবলিস সিজদা দেয় নাই। সেই ইবলিস সিজদা না দেওয়ার কারণে আমার বন্ধুগণ সে অভিশপ্ত হয়ে গেছে, আল্লাহর লানত প্রাপ্ত হয়ে গেছে। আমার ভাইয়েরা, এই ইবলিসকে আল্লাহ রাব্বুল আলামিন এত অভিশপ্ত করেছেন, মানুষ যদি সামনে পাইতো পিটায় মাইরা ফেলতো। কথা কয় না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই ইবলিস শয়তান যুক্তি খাটায়া বলতেছে, আল্লাহ আমি তো আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি, মাটি থাকে নিচে, আগুন থাকে উপরে, আমি কেমনে ওরে সিজদা দেব, পারবো না।
আল্লাহর হুকুম অমান্য করলো, তার সঙ্গে যুক্তিও খাটালো। আল্লাহ বলছেন আমি তোকে অভিশপ্ত বানায় দিলাম, শয়তানে রূপান্তরিত করে ফেললাম। এবার শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে বলতেছে, সুম্মা বাআসনাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারহুম শাকিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই ইবলিস সে তো আমাকে চ্যালেঞ্জ করেছিল, আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল, আয় রব আমি আপনার অনুগত ভালো ভালো বান্দাদেরকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পেছন থেকে আমি তাদেরকে পাকড়াও করব, আমি তাদেরকে পথভ্রষ্ট করব, তাদের ঈমান চুরি করে ফেলবো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সঙ্গে সঙ্গে সেই ইবলিসের মুখে তার কথার উপরে, তার চ্যালেঞ্জের উপর আল্লাহ বলে দিলেন, ইবলিস শুনে রাখ, আমার বান্দাকে 10 বছর 20 বছর তোর ভ্রান্ত পথে ভুল পথে চালাবি। আমার বান্দা কোন এক সময় কোরআন শোনে, কোরআন বুঝে, নিজের ভুল বুঝতে পেয়ে যখন আমার বান্দা তওবা করবে, আমার বান্দার জন্য আমি তো অফার রেখেই দিয়েছি। কি অফার? ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ফের আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরে ইবলিস, আমি তো আমার বান্দাদেরকে বলেছি, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দারে, আল্লাহর রহমত থেকে তুই নিরাশ হবি না। আল্লাহর রহমত এত বিশাল, আল্লাহ এতটা রহমতের অধিকারী। বান্দা, তোমার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আমি আল্লাহ আকাশ পরিমাণ ক্ষমা নিয়ে তোর সামনে হাজির হব। আল্লাহু আকবার। শুধু কি করতে হবে? তওবা করতে হবে। কি করতে হবে? তওবার মতো তওবা করতে হবে। আল্লাহ বলছেন, বান্দারে আজকে তওবা করলি, আল্লাহ তাআলা আর চোখের গুনাহ করব না, নগ্ন কোনো ভিডিও দেখবো না, তওবা করলাম। 2 মাস পর আবার সেই একই গুনাহ করে ফেললি।
নামাজ ছাড়বো না আর, তওবা করলো। বান্দা তওবা করার কয়েকদিন পর আবার নামাজ ছেড়ে দিল, আবার নামাজ ধরে, আবার নামাজ ছেড়ে দেয়, আবার চোখের গুনাহ করে, আবার তওবা করে, আবার চোখের গুনাহ করে, আবার তওবা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে এমনটা যদি কেউ করে, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে আজকে তওবা করবে, ঈমান আনবে, আবার কুফরি কাজ করবে, আবার ঈমান আনবে, আবার কুফরি করবে, এটা তো তওবা নয়, এটা হলো আল্লাহর সঙ্গে তামাশা। আর আল্লাহর সঙ্গে এরকম যারা তামাশা করবে, লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা, আল্লাহ তাদের সঙ্গে তামাশা করবে না, আল্লাহ তাদেরকে মাফ করবে না। নাউজুবিল্লাহ কোন। আজকে আমার দেশে তাকায় দেখেন অসংখ্য যুবক আজকে তওবা করে, পরীক্ষার আগে ওরা বিশেষ করে তওবা করে। এসএসসি পরীক্ষা, ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা, ইন্টারের পরীক্ষা, পরীক্ষার আগে তওবা করে যে আল্লাহ যা গুনাহ করছে আর করতাম না, নামাজ ধরলাম, পরীক্ষার রেজাল্ট যেদিন বের হয় এ প্লাস পাইছে, এখন ওরে ধরে কে চল দোস্ত এক বোতল মাইরা দেই, একটা বিড়ির টান দিয়ে আসি, আছে না নাই কন্দ? সম্মানিত ভাইরা আমার বন্ধুগণ, তওবার মতো তওবা করতে হবে, জীবনে আর এই কাজ করব না। তাহলে ইবলিস কিন্তু ধ্বংস হয়ে গেছে। অপরাধ কি? ইবলিস সে আল্লাহর হুকুম মানে নাই। কয়টা হুকুম মানে নাই? একটা হুকুম মানে নাই। ইমান আছে না গেছে? সবাই তো কয় না, আছে না গেছে? ইমান শেষ হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, এজন্য খুব সাবধানে আমাদেরকে কথা বলতে হবে। যা করব চিন্তা ফিকির করে কাজ করতে হবে। কখন কোন কাজে কোন কথায় ইমান চলে যাবে টের পাওয়া বড় কঠিন। এজন্য আমরা ইমান নিয়ে মরতে চাই কি চাই না? কেউ কিছুই কয় না, চাই না? ইমান নিয়ে কারা কারা মরতে চান? দুইটা হাত দেখি তো একটু। সবাই আপনারা হাত উঠান, নিজে হাত উঠান, সবাই হাত উঠান। এবার হাতটা নামান তো একটু। যারা পকেটের মধ্যে হাত ঢুকে রাখছেন, চাদরের মধ্যে ঢুকে রাখছেন, সব হাতগুলো বের করে ফেলেন, সব হাতগুলো বের করে ফেলেন। করছেন? এবার বলা মাত্র হাত টান টান করে উপরে তুলতে হবে। হাত উঠান এবার। তুলছেন? এই যে চাচা তুলতে, এটা হাত তোলার সাইজ বাবা। আর একজন তুলতেছে এইরকম করে, সব এরকম করে একবারে তুলছেন। এবার হাতগুলো একটু নাড়া দেই, সবাই সবাই হাতগুলো নাড়া দিছেন যে। এবার শক্ত করে মুঠ করে এরকম করে একটা টানা দেন, এরকম করে এরকম করে একটা টানা দেন, দেন চাচা পারে নাই, চাচা পারে নাই। একবার এরকম করে ধরে, হ্যাঁ টানা দেন একটু, দিছেন? সবাই একটু টানা দেন, দেন সবাই দেন, মাশাআল্লাহ। এবার হাত একেবারে শক্ত করে মুঠ করে বুক বরাবর নিয়ে চলে আসেন, বুক বরাবর আনছেন। এবার আমরা আল্লাহর নামে কয়েকটা তাকবীর দেব, পারা যাবে না ইনশাআল্লাহ? সবাই তো ইনশাআল্লাহ কয় না, পারা যাবে ইনশাআল্লাহ? যারা পারবেন না বলি আল্লাহুম্মা আমিন। উনি কয় নাউজুবিল্লাহ, এরা কয় আল্লাহুম্মা। কেমনটা লাগে তাহলে? যারা পারবেন বলি আল্লাহুম্মা আমিন। গলাটা একটু পরিষ্কার করে নেন সবাই, সবাই আরেকবার সুযোগ দিলাম, নেন তো গলাটা একটু ক্লিয়ার করেন, করছেন? হ্যাঁ, এবার হাতটা বুক বরাবর, নিচে না তো, এইরকম না, এইরকম রাখছেন। আল্লাহর নামে তাকবীর দিলে নবীজি বলেন যে তার সমস্ত শক্তি একত্রিত করে আল্লাহু আকবার বলে, আল্লাহ তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেন। আর একটু আস্তে কর, এদের পিচ্চিদের গলার মধ্যে কি ঢুকছে? তোমরা খায় আসছো না না খায় আসছো? সবাই জোরে কন সুবহানাল্লাহ। হ্যাঁ, সবাই গলাটা ক্লিয়ার করছেন তো আরেকবার? হ্যাঁ, এবার তাকবীর দেব, বলা মাত্র হাত উপরে মারতে হবে, নারায়ে তাকবীর। পিছনের ভাইগুলো সব একেবারে মরার মতো, মুখ কারো নড়ে না, সবাই একসাথে হাত নামান, হাত নামান। একবার বলা আল্লাহু আকবার বলেন, উপরে মারবেন, নারায়ে তাকবীর। হচ্ছে না, আরেকটু সাউন্ড হবে, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, আল কোরআনের আলো। হাত নামাতে হবে, আবার উপরে মারতে হবে, আল কোরআনের আলো। কি ব্যাপার আপনাদের? না পারলে বাইরে চলে যান। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, মমতাজ আপা যেখানে, নারে তাকবীর। খুব বেশি কষ্ট হলো নাকি? হ্যাঁ, শরীর ক্লিয়ার? বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি, চিৎকার মেরে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কোরআনের কথা হচ্ছে এখানে। আমি যা বলবো কোরআনের বাইরে যদি কারো নাম নেই, কোন দলের পক্ষে সাফাই গায় বা কোন দলের বিরুদ্ধে যদি সাফাই গায়, আমার ধরাই দেবেন, হুজুর আপনি তো বাইরে চলে গেলেন। আমি কোরআনকে সামনে নিয়ে বসেছি, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, আল্লাহ আমাকে যতটুকু আলেম দিয়েছেন আমি আপনাদেরকে নিয়ে একটু কোরআনকে নিয়ে আপনাদেরকে নিয়ে একটু কিছু আলোচনা করতে চাই। মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? একটু জোরে আওয়াজ করে বলি ইনশাআল্লাহ। রাগ করতেছেন আমার কথায়? আমার বন্ধুগণ, এই পৃথিবীর প্রথম মানুষ নাম তার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই প্রথম মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মাটি থেকে। সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা হুকুম দিলেন। কি হুকুম দিলেন? জান্নাতে যাওয়ার নির্দেশ দিলেন। আর জান্নাতে যাওয়ার পূর্বে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার একটা সঙ্গিনী দান করলেন। সেই সঙ্গিনীর নাম হলো আম্মাজান বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বন্ধুগণ, বিবি হাওয়াকে আল্লাহ সৃষ্টি করেছেন যে হাড় দিয়া, বলেন তো ওই হাড় ছিল সোজা না বাঁকা? এই যে আবার চুপ মেরে গেলেন আপনারা। এক যোগে সবাইকে কথা বলতে হবে, সোজা না বাঁকা? এই এলাকার নারী সোজা না বাঁকা? বুঝে বলতেছেন তো? তুমি একটু চুপ করো, নাহলে বেকায়দা হয়ে যাবে। তাহলে এই এলাকার নারী সোজা না বাঁকা? বাঁকা হাড়ের তৈরি নারী বেশি চাপ দেবেন তো ভেঙ্গে যাবে, আবার বেশি ছাড় দিবেন তো আবার ঘর জামাই বানাইতেও পারে। কথা কয় না, ঠিক কিনা? সেই নারীকে বেশি চাপও দেওয়া যাবে না, আবার বেশি ছাড়ও দেওয়া যাবে না। কি করতে হবে? একটু মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, একটু ভালোবাসতে হবে, একটু শাসনও করতে হবে, তো মাইর ছাড়া। কথা কয় না, কথা কন ঠিক কিনা? এলাকার মানুষ কি বউ পিটায় নাকি? খুব পিটায়, ইজ্জত খাইছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাইরেন না, মা বোনদের গায়ে হাত তুলবেন না, তাদের দিলটা খুব নরম, কিন্তু দুনিয়ার আবার পেঁয়াজ। বুঝতেছেন কথা? দিল নরম কিন্তু ভিতরে জবর পেঁয়াজ। সুবহানাল্লাহ কয় না। দিলটা নরম, একটু কিছু বলবেন গলে যাবে, একটু কিছু বলবেন পানি হয়ে যাবে। আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, একটু কান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই আদম আলাইহিস সালামের বাম পাজর সেই বাঁকা হাড় থেকে মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। সেই বাঁকা হাড়ে তৈরি নারী মা হাওয়াকে সহ আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা 25-35 নম্বর আয়াত, মহান রব্বুল আলামিন বলেন, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আদম এবং হাওয়াকে নির্দেশ দিলাম তারা যেন দুজনে যাওজুকাল জান্নাত, জান্নাতে যেন প্রবেশ করে। দুজন জান্নাতে ঢুকলো, আর আমি তাদেরকে নির্দেশ দিলাম, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, জান্নাতের ভিতরে থাকবে, কিন্তু শর্ত হলো ওই নিষিদ্ধ বৃক্ষের কাছেও যাবে না, বৃক্ষের ফল তোমরা খাবে না। কিন্তু দিন শেষে দেখা গেল আদম আলাইহিস সালাম এই ব্যাপারে সতর্ক থাকলেও আম্মা জান হাওয়া একটু বেখেয়াল হয়ে গেছে। মহিলা মানুষ, বুদ্ধি কম, হালকা কিছু বললেই পটে যায়। কথা কয় না, ঠিক কিনা? এখনই ঝাড়ি মারবেন, বকাও দিবেন, বিকেলবেলা বলবেন বউ তোমার নিয়ে চটপটি খাবো, বোরকাটা পরো, তাড়াহুড়ো করে বের হবে। কথা কয় ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সে আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ইবলিস শয়তান এসে হাজির। বলতেছে, বিবি হাওয়া, তোমাকে কি আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের ফল খাইতে বারণ করছে নাকি? হ্যাঁ, ফল খাইতে বারণ করছি। ও হাওয়া, তুমি কি জানো আমাকেও আল্লাহ বারণ করছিল, কিন্তু আমি যদি সেদিন খাইতে পারতাম তাহলে আজকে আমি অভিশপ্ত শয়তান হতাম না। সেদিন আমি খাইতে পারি না, এই জন্য আল্লাহ আমাকে জান্নাত থেকে বের করে দিছে। তোমরা যদি এই নিষিদ্ধ বৃক্ষের ফলটা যদি খাইতে পারো, আল্লাহ চাইলেও যত অপরাধ করো আল্লাহ তোমাদেরকে জান্নাত থেকে বের করতে পারবে না। আম্মা জান হাওয়া আলাইহিস সালাম বিষয়টা শুনে হতভম্ব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, আসলেই তো তাই। ইবলিস বলতেছে, আমি অবশ্যই তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের ভালো চাই। বিবি হাওয়া শোনো, তোমার স্বামী তো আদম, সে তো জবর ঘাটতেরা, তুমি যদি তার এই ফলটা খাইতে বলো সে খাবে না। সুতরাং এই ফলের রসগুলো একটু চিপায়া রস বানায়া সেই ফলের রস তুমি তোমার স্বামীকে পান করাও, তুমিও খাও, দেখবা দুজনই ভালো হয়ে যাবা, জান্নাত থেকে বের হতে হবে না।
আমার বন্ধুগণ, মহিলা মানুষ স্বামীকে কিন্তু প্রচন্ড মহব্বত করে। এমনও অনেক মহিলা মানুষ আছে রাতের বেলা অন্তত খাবারটা স্বামীর সঙ্গে খাওয়ার জন্য রাত 11টা 12টা পর্যন্ত অপেক্ষা করে। কথাই কয় না। এলাকার মায়েরা মনে হয় অপেক্ষা করে না, করে। আমার ভাইয়েরা, বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে নিষিদ্ধ বৃক্ষের ফলটা আমার বন্ধুগণ ব্লেন্ডারে একেবারে রস জুস বানায় ফেললেন। এরপরে সেটা নবীর সামনে দিলেন একটা গ্লাস, নিজে একটা গ্লাস নিলেন। আদম আলাইহিস সালাম দারুণ খুশি হয়ে গেছে, আমার বিবি আমার জন্য শরবত বানায় আনছে। দুজন বিসমিল্লাহ কয়া খাইছে, কিন্তু নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়ার সাথে সাথে দেখা গেল জান্নাতের পোশাক খুলে গেছে। নিজের ভুল বুঝতে পারলেন আমার বন্ধুগণ। তার মানে বোঝা গেল সে আদম এবং হাওয়া জান্নাতের মধ্যে থাকতে পারলো না। তাদের কেবলমাত্র ভুল দুইটা না একটা? সবাইকে বলতে হবে দুই না এক? একটা মাত্র ভুল। ইবলিস সে পথভ্রষ্ট হয়ে গেছে, শয়তান হয়ে গেছে। ভুল কয়টা? আমার দেশে কাদিয়ানি আছে না নাই? একযোগে সবাইকে বলতে হবে, কাদিয়ানি আছে না নাই? আমার বন্ধুগণ বলেন তো, কাদিয়ানি মুসলমান না কাফের? সবাই তো কয় না, আওয়াজ করে বলতে হবে মুসলমান না কাফের? কাফের। কাদিয়ানি কাফের। আমি পঞ্চগড়ে গিয়েছিলাম কিছুদিন আগে একটা মাহফিলে, যিনি আমাকে দাওয়াত করেছিলেন উনি বলতেছে, হুজুর আমার বাপ চাচারা অনেকেই কাদিয়ানি, আমার চাচাতো ভাই সবগুলা কাদিয়ানি, ওরাও মাহফিলে দান খয়রাত করছে, মোটা অঙ্কের টাকা তারা মাহফিলে দিয়েছে। শুধু তাই নয়, তাদের অনেক সহযোগিতা আমাদের এই মাহফিলে অনেক বড় সহযোগিতা তাদের আছে। দয়া করে আপনি কাদিয়ানির বিরুদ্ধে ওয়াজ করবেন না। আমারে বলতেছে, আমাকে বলতেছে কাদিয়ানির বিরুদ্ধে দয়া করে ওয়াজ করবেন না। হুজুর আপনি অন্য যা ওয়াজ আছে আপনি সব ওয়াজ করেন, কিন্তু দয়া করে কাদিয়ানীদের বিরুদ্ধে আপনি কিছু বলবেন না। আমি মনে মনে বলতেছি শুধু মাইকের সামনে বসায় দে, যেখানে যেই সমস্যা হাদিয়া দরকার নাই আমার ওইটাই আগে কওয়া লাগবে। যারা ঠিক আসতে কয় বুঝবো ইমানের সমস্যা আছে, যারা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাম পাশে যাকে মাহফিলের সভাপতি বানানো হয়েছিল উনি নিজেও একজন কাদিয়ানির সদস্য। যেই না ওয়াজ শুরু করলাম, 5 মিনিট 7 মিনিট পর উনি জায়গা ছেড়ে বিদায় নিল, আসতো চলে গেল। আমার ভাইয়েরা, যখন কাদিয়ানীদের বিরুদ্ধে ওয়াজ করতে লাগলাম, দেখি মাঠ ছেড়ে অনেকে উঠে চলে যায়।
আমার ভাইয়ের, আমি তো ধান চিটা, চিটা চিনেন নাকি? ধান চিটা এক জায়গায় করে তো ওয়াজ হয় না, কেবলমাত্র যেগুলো ধান সেগুলোই তো কাজে লাগে। আমার বন্ধুগণ, প্রকৃত মুমিনদেরকে বাছাই করার দরকার আছে না নাই? আমি মনে করি এই এলাকার মানুষ তো কম না, এই এলাকার মানুষগুলো সবাই যদি আসতো, এরকম আরো 4টা প্যান্ডেল দরকার। আসতে কয় ঠিক কিনা? কিন্তু সবাই তো আসে নাই। যারা আসছে তারা প্রকৃত ইমানদার, যারা আসে নাই সমস্যা আছে। আসতে কয় যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, হ্যাঁ, বিশাল সমস্যা, অনেক বড় সমস্যা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ইসলামের কাজে আমি সবাইকে কবুল করি না, ইসলামের কাজে আমি সবাইকে, সবার অন্তরকে আমি কবুল করি না, আমি তার অন্তরকেই কবুল করি যাদের ভালো হওয়ার, পরিবর্তন হওয়ার, নিজেকে ভালো বানানোর মন মানসিকতা আছে। আসতে কবেন না, ঠিক কিনা?